তো আপনারা এখন ক্যামেরার সামনে দেখতে পারতেছেন আমার brand new beast R15 version 4।
আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel HR Raiyan, welcome to my new video. তো কাহিনী যেটা হয়েছে, আপনাদের ভাই নতুন একটা বাইক কিনে ফেলছে, যেটা আপনারা ভিডিও থাম্বনেল আর টাইটেলে দেখছেন। হ্যাঁ, আমি R15 version 4 Indonesian model বাইকটা কিনছি গতকালকে। আনফর্চুনেটলি আমি গোপ্রোটা নিয়ে যাই নাই, কারণ একবার ভাবছিলাম যে ব্লগ করব, আবার ভাবছি যে ব্লগ করব না, মানে বাইক যে ওই দিন নিব আমি শিওর ছিলাম না, এই জন্য আর ক্যামেরাটা নিয়ে যাইনি। তো ব্যাপার না, আমি ফোনের ক্যামেরাতে কিছু ভিডিও শ্যুট করছি, এই জন্য আজকে আমি বাসার ছাদে এখন, আর একটু পরে বাইকটা নিয়ে বের হব আপনাদের দেখানোর জন্য। সবাইকেই তো মোটামুটি দেখাই ফেলছি, বাট আমার সাবস্ক্রাইবার ভাই ব্রাদারকে এখনও দেখানো হয় নাই। তো এই জন্য আজকে বাইকটা নিয়ে একটু রাইড করব। আর এখন বাজে অলমোস্ট 8:16, সকাল সকাল বের হয়ে গেছি যাতে ওয়েদার অ্যান্ড রোডটা একটু ফ্রেশ থাকে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so
আমি কিছু ভিডিও ক্লিপ ফোনে শ্যুট করে রাখছিলাম, তো এগুলো আমি অ্যাড করে দিছি, আপনারা তো দেখতেই পারলেন। তো এই হচ্ছে আমার brand new bike R15 version 4। তো একটা জোস একটা ওয়েদারে চলে আসছি। আর লাস্ট একটা ভিডিও আমি এই রোডেই করতেছি, জায়গাটা অনেক সুন্দর। তো অনেকক্ষণ যাবত তো ক্যামেরার সামনে কথা বলতেছি, তো এবার চলেন মোটো ব্লগ করতে করতে বাইক রাইড করতে করতে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি।
আপনারা এখন ক্যামেরার সামনে দেখতে পারতেছেন আমার brand new beast R15 version 4। একটা ওভারঅল সব মিলে কালকে থেকে আজকে পর্যন্ত 30 থেকে 35 কিলোমিটার মতো চালানো হয়েছে। নাম্বার বলছে 10-15 দিন পরে দিবে। তো চলেন বাইকটা একটু রাইড করে এবার আমার ফিলিংসগুলো আপনাদের বলি।
মোটোব্লগ ক্যামেরায় ফার্স্ট ভিডিও হচ্ছে এটা। এর আগে কখনো আমি R15 version 4 আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আসে নাই, বাট এখন থেকে আসবে। আজকে আমি মানে কথার ভাষা হারাই ফেলতেছি, কারণ বুঝতেই পারতেছেন নতুন একটা বাইক কিনলে যা হয় আর কি, যে কতটুকু একটা ফিলিংস কাজ করে। আর বিশেষ করে আর সিরিজের যে বাইকগুলো সবাই তো অনেক পছন্দ করে। আমি এই গতকাল থেকে এই বাইকটা যতবারই রাইড করছি, আমার অনেক ইয়াং জেনারেশন ভাই ব্রাদার বাইকটার দিকে তাকাইছিল এবং বলছে যে বাইকটা নাকি অনেক সুন্দর হয়েছে। যে অলমোস্ট 8:41 হয়তোবা মিটারে দেখাইতেছে। আর আমি মানে এতই এক্সাইটেড যে আমি সকালবেলায় বের হয়ে গেছি ভিডিওটা করার জন্য। এখন অনেকে জিজ্ঞাসা করবেন যে ভাইয়া জিক্সার এসএফটা কি তাহলে সেল করে দিছেন, কত সেল করছেন, কিছু তো জানালেন না, কারণ আপনি তো বলছিলেন যে এটা নিয়ে একটা ব্লগ করবেন। না ভাইয়া, আমি জিক্সার এসএফটা সেল করি নাই, জিক্সার এসএফটাও আছে। তো ওই ব্যাপারে আমি অন্য একদিন একটা ব্লগ করব, ওইটা আর ব্যাপারে আমি শেয়ার করব যে এটা কি হবে না হবে। তো এখন হচ্ছে R15 version 4টা রাইড করতেছি। আসলে মানে আমি প্রত্যেকটা ভিডিও করার আগে একটু ওইটা নিয়ে একটু ঘাটাঘাটি করি, বাট আজকের ভিডিও কোনো টপিক্স মানে কি নিয়ে আমি কিভাবে ভিডিও করবো আমি বলতে পারতেছি না, কারণ আমি অনেক এক্সাইটেড। আমি নতুন একটা বাইক কিনছি, আর বাইকটা হচ্ছে আমার ড্রিম বাইক ছিল যে একটা আর সিরিজের আমি একটা বাইক কিনবো। আর ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমার ড্রিমটা পূরণ করছে। আর আমি আজকে মানে মাত্র ঘুম থেকে উঠে আসছি, এর জন্য একটু জড়তা কাজ করতেছে। তো এখন থেকে আমি রেগুলার এই বাইক দিয়ে আপনারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও পাবেন। এখন থেকে R15 version 4 দিয়ে আমি রেগুলার ভিডিও করব, দেন ট্যুরের জন্য সব কিছু এটা দিয়েই হবে ইনশাল্লাহ। তো যেহেতু বাইকটা একেবারে নতুন, আমি এটাকে ব্রেকিং পিরিয়ড 2000 কিলো পর্যন্ত মানবো আর কি, চিন্তা ভাবনা আছে। তো 500 কিলো পর পর আমি মোবিল চেঞ্জ করে ফেলবো, ডিসাইড করে ফেলছি, যেহেতু এখন মাত্র 30 থেকে 35 কিলো হয়েছে। তো বৃষ্টির জন্য বাইকটা বের করতে অনেক ভয় করে, কারণ নতুন বাইক বুঝে নিত। তো আজকে হয়তো বা ভিডিওটা একটু লং করতে পারি আমি। কাহিনী যেটা হয়েছে, এই বাইকটা যদি রাইড করে একবার শুরু করে দিই তাহলে আর মানে শেষ করতেই মনে চায় না, মানে এত ভালো লাগে, এতই ভালো লাগে যে মনে চায় যে রাইড করতেই থাকি, করতেই থাকি। আর এটা সিটিং পজিশন অনেক জোস। আমি বেসিক্যালি আর সিরিজের V3 Indo বলেন, ইন্ডিয়ান বলেন, থাই বলেন, সবগুলো বাইক রাইড করছি, ঠিক আছে। বাট এটা এতটা সুন্দর একটা সিট দিছে, মানে কমফোর্টটা দিছে যে সিটটা পিছনের পিলন সিটটা আগের থেকে একটু উঁচা করছে, আর সিটিং পজিশনটা একটু লিন করছে, আর সিটটা একটু হাই করছে V3 থেকে। মানে আমার মনে হয় যে 5 ফিট 6-এর নিচে যারা আছে তাদের অনেক কষ্ট হয়ে যাবে বাইকটা চালাইতে। আমার হাইট হচ্ছে 5 ফিট 8.5 ইঞ্চি, তো আমার জন্য একেবারেই পারফেক্ট, একটু উঁচা বাইকটা। আমার খুব ভালো লাগছে সিটিং পজিশনটা। আর ব্রেকিংটা ভাই বলতেই হবে, ইয়ামাহার যে ব্রেকিং কমফোর্টের জন্য বেস্ট, এটা 100% আমি মানি ভাই, এত সুন্দর ব্রেক, এত পাঞ্চি ব্রেক, চাপ দিলেই। যদিও এটা নন এবিএস, বাট আমার নন এবিএস বাইকই ভালো লাগে, কারণ নন এবিএস বাইকগুলা মানে যদি কেউ ইউজ করতে পারে বা ইউজ হয়ে যায় তাদের জন্য অনেক বেস্ট আমি মনে করি। এবিএসটা ভালো, বাংলাদেশের রোড কন্ডিশনের জন্য এবিএস ভালো, খারাপ না, বাট এবিএসে কেন জানি আমার মনে হয় যে ব্রেক করলে মানে একটা পাঞ্চি পাঞ্চি ফিল, যেরকম এটা চাপ দিলে একটা পাঞ্চি ফিল আসে, ওই ফিলটা আমি পাই না। তো এই জন্য এবিএসটা নেই নাই। অনেকে জিজ্ঞাসা করবে যে এই বাইকের প্রাইস কত নিছে, তো এটা আমি 2 বছরের পেপার সহ আমার পড়ছে হচ্ছে, আমি এক্স্যাক্টলি প্রাইসটা বলতেছি না, 2 বছরের পেপার সহ আপনাদের 5,15,000 থেকে 20,000-এর ভিতরে পড়বে, কারণ এগুলোর প্রাইস উঠানামা করে আপনারা জানেন। ওভারঅল আমার বাইকটা অনেক ভালো লাগছে, বাইকের সাথে তেমন কিছু পাই নাই, তেমন কিছু কি কিচ্ছুই পাইনি। অনেক কিছু বলে যে বাইকের সাথে হেলমেট পাওয়া যায়, ডাস্ট কভার পাওয়া যায়, কি রিং পাওয়া যায়, বাট আমি কিচ্ছুই পাইনি। আমার এই দেখেন পুরানো চাবি রিংটাই। তো বাইকটা নিয়ে আমার অনেক মডিফাই করার ইচ্ছা আছে, বাট এখন না, আস্তে আস্তে করবো ইনশাল্লাহ। এখানে রোড আর না দেখাই, নতুন একটা রোডে যে আবার ক্যামেরাটা অন করতেছি। বলছিলাম যে আরেকটা সুন্দর জায়গায় এসে ক্যামেরাটা অন করব, হ্যাঁ আরেকটা সুন্দর জায়গায় চলে আসছি, এটাও আমার একটা ফেভারিট প্লেস। আসলে বলতেই হবে যে ইন্দোই, কারণ ইন্দোর যে একটা প্রিমিয়ামনেস, এটা যদি কেউ বাইক রাইড করে থাকে ইন্ডিয়ান আর ইন্দো, তখনই সে এই প্রিমিয়ামনেসটা বুঝতে পারবে। এত জোস হইতে পারে ইন্দোনেশিয়ান বাইক, মানে সত্যি অমায়িক। কিরে ভাই, কিছু কিছু জিনিস নিয়ে একটু ভয় করতেছে, যেরকম হচ্ছে আমার বাইকটা একেবারেই নতুন, টায়ারে জেল ভরা হয় নাই, এখন যদি টায়ার পাঞ্চার হয়ে যায় তাহলে একেবারেই অবস্থা খারাপ হয়ে যাবে, আল্লাহ না করুক। আর সেকেন্ডলি যেই ভয়টা হয় যে অনেকেই বলে যে V3 Indore basic একটা প্রবলেম থাকে, সেটা হচ্ছে সকেট জাম্পারের অয়েল সিল নাকি খুব তাড়াতাড়ি চলে যায়, আর হচ্ছে এখানে বল রেসারটা নাকি খুব তাড়াতাড়ি চলে যায়। তো এই দুইটা জিনিস নিয়ে অনেক ভয় পাইতেছি, যদি নতুন বাইকে এরকম সত্যি হয়ে যায় তাহলে সত্যি অনেক খারাপ লাগবে, এই একটা ব্যাপার। বাট আমার মনে হয় যে V4-এ যেহেতু নতুন ভার্সন বের করছে V4, আমার মনে হয় এখন হইতে নাও পারে যে এই সংশোধনগুলা হয়তো বা ভুলগুলা সংশোধন করে দিতে পারে। এখন বাকিটা ওরাই জানে আর আল্লাহ ভালো জানে। বাট আপাতত যদি এই সমস্যাটা হয় তাহলে সত্যি অনেক মন খারাপ হবে। আর যদি 5-10 হাজার বা 2-4-5 হাজার কিলো পরে হয় তাহলে একটু কম কষ্ট লাগবে আর কি, এটাই একটা ব্যাপার স্যাপার। তো আস্তে আস্তে বর্ষার সিজন শুরু হয়ে গেছে, এই জন্য এদিকে পানি আস্তে আস্তে আরো বাড়বে। বাইকটা আমি চালাইতে থাকি, তারপর আস্তে আস্তে এটার রিভিউ আসবে, এটার মডিফিকেশন ভিডিও আসবে, এটার ভালো দিক খারাপ দিক সব আসবে ইনশাআল্লাহ। তো আজকে জাস্ট বাইকটা দেখাইলাম যে আপনাদের ভাই নতুন একটা বাইক কিনছে আপনাদের দোয়ায়। জায়গাটা অনেক সুন্দর না, আপনারা আসতে পারেন, গ্রিন প্যালেস রেস্তোরাঁ। পাবলিক এই বাইকটার প্রতি অনেক রিয়াকশন দেয়, আর সিরিজে মানুষ এমনি অনেক রিয়াকশন দেয়। তারপর এটা হচ্ছে লেটেস্ট মডেল।
এর জন্য আরও বেশি রিয়াকশন দেয়। চলেন বাকি কথা ক্যামেরার সামনেই বলি।
তো ক্যামেরার সামনে চলে আসলাম, আর ওয়েদারটা অনেক জোস, বাট আকাশটা একটু মেঘলা মেঘলা, যদিও বৃষ্টি হইতে পারে, এই ডরে আর ভিডিওটা আমি কন্টিনিউ করলাম না। তো এই ছিল আজকে ভিডিওর ব্যাপার স্যাপার। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের ভাই ব্রাদার হয়ে যাবেন, আর একটা কমেন্ট একটা লাইক অবশ্যই করতে হবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, পিস।